Hello বন্ধুরা, good evening, welcome to back my channel. তো তোমরা যারা নতুন আছো, বিউটি পার্লারে কাজ শিখছো, তো তাদের কাছে খুব কঠিন হয়তো লাগছে আইব্রো থ্রেডিং করা, কিন্তু তোমাদের এটা খুব ভালো করে জানা দরকার, পার্লারের মধ্যে যদি বেশি কাস্টমার আসে সেটা ফেসিয়াল, হেয়ার কাট এগুলোর কাস্টমার আসে না, বেশি কাস্টমার সবথেকে আসে আইব্রো শেপ করতে। তো তোমাদেরকে সবথেকে আগে আইব্রো শেপ করা প্রপারভাবে শিখতে হবে। তো এই কাজটা করতে সবথেকে কঠিন লাগে, কিন্তু এই কাজটাতে আমরা অনেক কম টাকা রোজগারও করতে পারি। প্রপারভাবে যদি তুমি আইব্রো শেপ করতে যদি না শেখো তো তোমার পার্লারে কোনো কাস্টমারই আসবে না, তাই না? তো তোমরা যারা নতুন আছো, কাজ শিখছো, তারা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও যে তোমাদেরকে সব কাজের আগে আইব্রো শেপ করার কাজটা ভালোভাবে শিখতে হবে। সুতো কেমনভাবে ধরতে হয়, কেমনভাবে সুতো চালাতে হয়, কোন ফেসে কীরকম আইব্রো বানাতে হবে, এগুলো তোমাদেরকে প্রপারভাবে জানতে হবে। তবেই তোমরা একটা কাস্টমারকে পার্মানেন্টভাবে তোমার পার্লারের কাস্টমার বানাতে পারবে। So thank you, thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো।